এই মহিলার নাম দেহং সে চায়নার এক কেন্দ্রীয় কারাগারের জেলার নতুন কয়েদিদের নীতি নৈতিকতা শেখানোই হচ্ছে তার দায়িত্ব নতুন কয়েকজন কয়েদিকে সাজা ভোগ করতে জেলে পাঠানো হয়েছে দেহং তাদেরকে সেল ভাগ করে দিচ্ছিল প্রথমে এই মহিলাকে দাঁড় করায় সে বাচ্চাদের পাচার করতো তাই দেহং তাকে বকাঝকা করে এরপর সে মাও নামের কাউকে ডাকতে থাকে তবে দেখা যায় মাও চুপ করে বসে আছে আসলে সে কানে শুনতে পায় না তখন ইউসাং নামের এই মহিলা উঠে দাঁড়ায় সে বলে আমার মেয়েও কানে শুনতে পায় না তাই আমি সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারি সে মা ওকে হাতের ইশারার মাধ্যমে বোঝায় অফিসার তাদেরকে সেল নাম্বার নয় থাকার জন্য বলছে এরপর তারা জিনিসপত্র নিয়ে নয় নাম্বার সেলে চলে আসে তাদের সাথে ছিল সেই শিশু পাচারকারী মহিলাও তাছাড়া সেই সেলে আগে থেকে আরও কয়েকজন কয়েদি থাকত তাদের মধ্যে হুপিং নামের এই মহিলাটা হচ্ছে সেলের ক্যাপ্টেন সে খুব রাগী ভাব নিয়ে ইউসাংদের বলে এখানে থাকতে হলে আমার কথা মতো চলতে হবে কিন্তু মাও তাকে ইডিয়ট বলে গালি দেয় যদিও ইউসাং সেটা ট্রান্সলেট করে না হুপিং তাদেরকে এই সেলটা পরিষ্কার করতে বলে এতে সেই শিশু পাচারকারী মহিলা আর রেগে ইউসাংকে ধাক্কা দেয় এই নিয়ে দুজনের মধ্যে মারপিট শুরু হয় ইউসাংকে সাহায্য করার জন্য মাউ ঝাঁপিয়ে পড়ে দুজন মিলে সেই মহিলাকে অনেক মারধর করে পরিস্থিতি সামাল দিতে চলে আসে দেহং সে ওই মহিলাকে বকাঝকা করে অন্য ছেলে পাঠিয়ে দেয় এরপর মাও আর ইউসাংকেও শাসন করে বলে প্রথম দিনে জেলে এসে মারপিট করা মোটেও উচিত হয়নি এরপর সেই এর কাছে জানতে চায় সে কেন জেল খাটছে ইউসাং বলে আমি বিভিন্ন অ্যাডাল্ট সাইটে আকর্ষণীয় ড্রেস পরে লাইভ ভিডিও করতাম তার জন্য দুই বছরের শাস্তি দেওয়া হয়েছে দেহং বলে তোমার একটা মেয়ে সন্তান আছে এরকম অশ্লীল কাজ করার কি দরকার ছিল ইউসাং জানায় তার স্বামী হচ্ছে একটা বাজে লোক সারাদিন শুধু মদ খেয়ে পড়ে থাকে এদিকে তার মেয়ের কানের অপারেশন করতে প্রয়োজন প্রায় বিশ লাখ টাকা সেই টাকা জোগাড় করতেই অবৈধ কাজের সাথে জড়িয়ে পড়েছিল সে প্রথম দিকে খুব খারাপ লাগত কিন্তু যখন পারিশ্রমিক দেয়া হতো তখন সব ভুলে যেত এরপর দেহং তাকে বলে মাওকে জিজ্ঞেস করো সে কেন জেলে আসলো তার বয়স তো মাত্র উনিশ বছর মাও জানায় সে একজন অনাথ মেয়ে ছোটবেলা থেকেই এক বৃদ্ধ লোক তাকে বড় করেছে তার মতো আরো অনেক অনাথ সেই বৃদ্ধ লোকের আন্ডারে কাজ করে তারা প্রত্যেকেই চুরি ডাকাতির সাথে জড়িত সবাই মাওকে নিচু চোখে দেখলেও হুয়াং নামের এই ছেলেটা তাকে আগলে রাখত একদিন মাও একটা ব্যস্ত সড়কে মাতাল হওয়ার অভিনয় করতে থাকে এবং কৌশলে মানুষের পকেট থেকে টাকা চুরি করে নেয় তবে সে জানতো না দুজন পুলিশ অফিসার তার উপর নজর রাখছে মাও তাদেরকে দেখে দ্রুত সেখান থেকে সরে যায় এবং জামাকাপুর কাপড় করে ফেলে কিন্তু এতেও লাভ হয় না অফিসাররা তাকে আটক করে গাড়িতে বসায় তখন মাও শেষমেশ একটা চেষ্টা করে চুলের পিন দিয়ে হ্যান্ড কাপ খুলে দৌড় দেয় তবে এই চেষ্টাও ব্যর্থ হয়ে যায় তাকে দ্বিতীয়বার ধরে অনেক মারধর করে তারপর তাকে দুই বছরের কারাদণ্ড দেয়া হয় দুজনের করুণ জীবনের গল্প শুনে দেহং বুঝতে পারে তারা আসলে পরিস্থিতির শিকার তাই দুজনকে সে একটু বেশি স্নেহ করত জেলের ভেতরেই একটা ছোট্ট গার্মেন্টস আছে সেখানে কাজ করে কিছু টাকা উপার্জন করতে পারত মাস শেষে সেই টাকা জমা হয়ে যেত তাদের অ্যাকাউন্টে চাইলে এই টাকা দিয়ে পছন্দের খাবারও খেতে পারবে মাও জানায় সেই ইউসাংকে তার ভাগের টাকা থেকে নুডলস খাওয়াবে এতে ইউসাং খুব খুশি হয় এরপর একদিন দেহং তাদের নিয়ে সানফ্লাওয়ার নামের একটা টিম গঠন করে সামনের মাসে তাদের জেলখানায় বর্ষপূর্তি অনুষ্ঠান হবে সেখানে নৃত্য পরিবেশন করতে ইউসাংদের বেছে নেওয়া হয়েছে একজন নৃত্যশিল্পীকে আনা হয় তাদের নাচ শেখানোর জন্য তখন হুপিংরা বলে মাও গান শুনতে না পাওয়ার কারণে ভালোভাবে পারফর্ম করতে পারবে না কিন্তু তাদেরকে ভুল প্রমাণ করে ইউসাং সে ইশারার মাধ্যমেই মাওকে নাচ শিখিয়ে দেয় তাদের দুজনের এই পারফরমেন্সে মুগ্ধ হয়ে টিচার তাদেরকে সামনের সারিতে আসতে বলে এরপর থেকে তারা প্রতিদিন প্র্যাকটিস করতে থাকে একদিন ইউসাং প্র্যাকটিসের সময় মাথা ঘুরে পড়ে যায় সে জানায় তার সুগার লো হয়ে যায় তাই একটা ক্যান্ডি এনে দিতে বলে রাতের বেলা মাও তার অতীতের কিছু স্মৃতি মনে করে খুব কষ্ট পাচ্ছিল এমন সময় ইউসাং সেই ক্যান্ডিটা তাকে দেয় আসলে সে মাথা ঘুরানোর নাটক করে তার জন্য ক্যান্ডিটা আনিয়েছে কারণ মাও তাকে বলেছিল তার ক্যান্ডি খেতে ইচ্ছে করছে ক্যান্ডিটা পেয়ে সে খুব আনন্দিত হয় তার কিছুদিন পরেই সেই অনুষ্ঠানের দিনটা চলে আসে প্রথমে দুজন কয়েদি ক্লাসিক্যাল মিউজিক পরিবেশন করতে স্টেজে ওঠে এদিকে ইউসান দেখতে পায় একজন দর্শক তার বাচ্চাকে নিয়ে এসেছে বাচ্চাটাকে দেখে তার নিজের মেয়ের কথা মনে পড়ে যায় এরপর সে ওয়াশরুমে গিয়ে কান্না করতে থাকে তখন মাও তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে এমন সময় হুপিং এসে বাজে ব্যবহার করছিল এতে রাগান্বিত হয়ে মাও তার গলা চেপে ধরে তাদের ঝগড়া থামাতে ছুটে আসে দেহং অনুষ্ঠান শেষ হলে তাদের তিনজনকে শাস্তি হিসেবে ভিন্ন ভিন্ন সেলে রাখা হয় আর সেই সেলগুলো গুলো ছিল খুবই ছোট এই সময়টাতে দেহং চলে যায় একটা বস্তি এলাকায় লোকাল পুলিশের সাহায্যে খুঁজে বের করে ইউসাং এর নেশাগ্রস্ত স্বামীকে এবং তার কাছ থেকে জানতে পারে ইউসাং এর মেয়ে নাকি হারিয়ে গিয়েছে তবে এই লোকটার কথা সন্দেহজনক ছিল তাই তাকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করলে বেরিয়ে আসে তার নিজের মেয়েকে একটা অনাথ আশ্রমের সামনে রেখে এসেছিল এই শুনে দেহং সেই অনাথ আশ্রমে চলে আসে দেখতে পায় ইউসাং এর মেয়ে অন্যান্য বাচ্চাদের সাথে খেলাধুলা করছে এরপর সে জেলখানায় ফিরে এসে ইউসাং এর সাথে দেখা করে তাকে বলে তুমি কি বাসার খোঁজ রেখেছ ইউসাং জানায় সে কয়েকদিন ফোন করেছিল কিন্তু কেউ কল রিসিভ করেনি দেহং তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে এখন থেকে আর কোনো ঝামেলা করো না ছাড়া পাওয়ার পর তোমাকে একজন দায়িত্বশীল মা হতে হবে এরপর মাও আর ইউসাংকে আবারও নয় নাম্বার সেলে পাঠানো হয় সেদিন ছিল দেহংয়ের জন্মদিন সেই উপলক্ষে আজকে সুস্বাদু খাবার রান্না করা হয়েছে দেখা যায় বেশ মজা করেই তারা সেই খাবার উপভোগ করছে ইউসাং বলে অনেক দিন পর এত সুস্বাদু খাবার খেলাম তারপর সময় পেরিয়ে দুই বছর অতিবাহিত হয় কারাদ প্রচন্ড শেষ হওয়ায় মাও আর ইউসাংকেও ছেড়ে দেয়া হচ্ছিল এই দুই বছরে যা উপার্জন হয়েছে সেটা একটা খামের মধ্যে দিয়ে দেয় দেহং তাদের পরামর্শ দেয় অবৈধ কাজে না জড়িয়ে ভালোভাবে জীবনযাপন করার এরপর ইউসাং জানতে পারে তার স্বামী একটা অনাথ আশ্রমে তার মেয়েকে রেখে এসেছিল এতে সে প্রচণ্ড রাগান্বিত হয়ে বলে ওঠে স্বামীকে মেরে ফেলবে দেহং বলে তোমার স্বামীও এখন জেল খাটছে তাছাড়া এসব প্রতিশোধের চিন্তা বাদ দাও ভালোভাবে কাজকর্ম করে তোমার মেয়েকে ফিরিয়ে নিয়ে এসো এই বলে সে চলে যায় তখন ইউসাং মাওকে বলে আমি এখন যাব আমার মেয়ের কাছে তুমি কোথায় যাবে মাও জানায় তার কোথাও যাওয়ার জায়গা নেই ফিরে গিয়ে আগের মতোই চুরির কাজে লেগে পড়বে এবং আবারও হয়তো কখনো ধরা পড়ে জেল খাটতে হবে এখানে ইউসাং স্মৃতি হিসেবে দুজনের একটা সেলফি তুলে নেয় এরপর হুয়াং নামের সেই ছেলেটা মাওকে নিতে চলে আসে ইউসাংকে বিদায় জানিয়ে মাও তার সাথে চলে যায় এইদিকে ইউসাং চলে আসে সেই অনাথ আশ্রমে কিন্তু সে ভিতরে প্রবেশ করে না বাহির থেকেই মেয়েকে দেখে চলে যায় এরপর একটা কাজের সন্ধান করতে থাকে ওইদিকে হুয়াংরা একটা হোটেলে বসে খাবার খাচ্ছিল মাও তাকে বলে সে আর বসের কাছে ফেরত যেতে চায় না এই শুনে হুয়াং রাগান্বিত হয়ে তার হাতে সিগারেট জ্বালিয়ে দেয় এটা দেখার জন্য মাও কতটা অটুট তার সিদ্ধান্তে দেখা যায় মাও একটু সংকোচ বোধ করছে না এই দেখে হুয়াং একটা দোকান থেকে মোবাইল কিনে নিয়ে আসে সেটা মাওকে দিয়ে বলে তুমি এখান থেকে অনেক দূরে কোথাও চলে যাও আমি বসকে কিছু একটা বুঝিয়ে দিব এই বলে সে চলে যেতে থাকে মাও তাকে আটকানোর চেষ্টা করে কারণ বস যদি সত্যি জেনে ফেলে তাহলে কে অনেক মারবে কিন্তু হুয়াং এসব পাত্তা না দিয়ে চলে যায় এরপর সে খুঁজতে থাকে একটা থাকার জায়গা কিন্তু কথা বলতে না পারায় কোনো হোটেলেই জায়গা পায় না কোনো উপায় না পেয়ে পার্কিং এর একটা গাড়ির লক কৌশলে খুলে ফেলে এরপর সেটার ভেতরে ঢুকে কোনো রকমে রাত পার করে সকালে ঘুম ভাঙতেই দেখে দুজন সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে তারা মাউকে ধরে রাখে এবং সে জেলখানায় যত টাকা উপার্জন করেছিল সেই সব টাকাগুলো এই দুজন জোর করে নিয়ে চলে যায় মাও শুধু কান্না করে যাচ্ছিল সে কিছু বলার মতো সাহস করতে পারে না ওইদিকে ইউসাং একটা হোটেল ক্লিনার হিসেবে কাজ পেয়ে যায় এর পাশাপাশি একটা ছোট্ট রুমে থাকার ব্যবস্থাও হয় সারা দিন এই হোটেলে কাজ করে অল্প পরিমাণ টাকা বেত এভাবেই দিন পার হচ্ছিল তার একদিন হোটেলের এক গেস্ট কমপ্লেন করে তার দামি ঘড়িটা খুঁজে পাচ্ছে না ইউসান তার রুম পরিষ্কার করায় তার উপরেই সন্দেহ করছিল ম্যানেজার ইউসাং এর জিনিসপত্র তল্লাশি করতে থাকে সেখানে জেলখানার কাগজপত্র দেখে তারা ধরে নেয় যেহেতু আগে অপরাধী ছিল তাই সেই হয়তো ঘড়িটা চুরি করেছে এই এইভাবে তারা বেচারিকে অনেক অপমান করে আর ঘড়িটা ফেরত দেওয়ার জন্য জেরা করতে থাকে এমন সময়ে সেই লোকটার বাড়ি থেকে ফোন আসে সে আসলে ঘড়িটা বাসাতেই ফেলে এসেছে নিজেদের ভুল বুঝতে পেরে তারা চলে যাচ্ছিল কিন্তু ইউসাং রাগান্বিত হয়ে তাদের দিয়ে সরি বলায় এর ফলে তার সেই চাকরিটা চলে যায় এরপর সে আবারও কাজ খুঁজতে শুরু করে একটা ট্রেন স্টেশনে এসে দেখতে পায় মাউ সেখানে বসে ভিক্ষা করছে তাকে দেখে খুব মায়া হচ্ছিল তার পাশে গিয়ে বসে পড়ে বলে এসব কি করছো মাও জানায় তার থাকার জায়গা নেই জমানো টাকাগুলো চুরি হয়ে গিয়েছে এরপর থেকে এখানেই ভিক্ষা করে বেড়াচ্ছে ইউসাং জানায় আমি একটা সস্তা বাসার খোঁজ পেয়েছি দুজন ভাগাভাগি করে সেখানে থাকতে পারবো এই কয়েকদিন ধরে সবকিছু একটু অস্থির লাগছে নতুন নিয়ম আর বিধিনিষেধ চারদিকে ছড়িয়ে আছে কিন্তু একটা জিনিস কখনো বদলায় না সেটা হলো ওদের খেলাধুলার প্রতি ভালোবাসা নিজের প্রিয় টিমকে সাপোর্ট করার মজা সবসময় আলাদা আর এখন তারা সেটা করতে পারে আরো উত্তেজনাপূর্ণভাবে তারা সম্প্রতি এমন একটা প্ল্যাটফর্ম পেয়েছে যেখানে ক্রিকেট ফুটবল টেনিস ইয়ে স্পোর্টস লাইভ দেখতে পারে আর সবচেয়ে ভালো দিক হলো তাদের টিমকে চেয়ার করার সাথে সাথে তারা সুযোগ পায় আন করার তার সবকিছু একদম নিরাপদ তারা পিঙ্ক কমেন্ট থেকে যায় অথবা গুগলে সার্চ করে সেখানে পায় লাইভ খেলা দারুণ প্ল্যাটফর্ম আর নতুন রা পায় স্বাগত বোনাস তারা এই প্রোমো কোড ব্যবহার করে আর বিস্তারিত পিন কমেন্টে দেখে এরপর তারা চলে আসে সেই বাসা ভাড়া নিতে দেখা যায় সেটা ছিল খুব ছোট্ট একটা ঘর একদম নোংরা আর ঘুমানোর খাটও নেই তবে যেহেতু সস্তায় পাওয়া যাচ্ছে তাই ভাড়া নিয়ে নেয় ইউসাং এর কাছে তখন টাকা ছিল না তাই মাও নিজের পকেট থেকে অগ্রিম এক মাসের ভাড়া দিয়ে দেয় তারপর থেকে দুজন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছিল বিভিন্ন ছোটখাটো কাজ যেমন ভাঙাচুরা বিক্রি করা মাছ বাজারে কাজ করা এসব করেই দিন পার করছিল একদিন মাওকে নিয়ে যায় সরকারি হসপিটালে ডক্টর জিজ্ঞেস করে মাওয়ের ঠোঁট এমন ফুলে গেল কিভাবে ইউসাং জানায় একটা নতুন তাকে ওষুধ লিখে দেয় এরপর দেখা যায় দুজন একটা জায়গায় বসে গল্প করছে এভাবে ছোটখাটো কাজ করে খুব বেশি ইনকাম হচ্ছিল না তাই ইউসাং বেশ হতাশ হয়েছিল কারণ টাকা জমিয়ে তার মেয়েকে ফিরিয়ে আনতে হবে পরদিন দুজন পুলিশের ড্রেস পরে একটা জায়গায় চলে আসে হুপিং নামের সেই মেয়েটার বাসা খোঁজ করছিল অনেক খোঁজাখুঁজির পর সেই বাসাটা খুঁজে পায় ভেতরে গিয়ে দেখে হুপিং এর দাদি প্রচন্ড অসুস্থ হয়ে আছে এবং তাদের আর্থিক অবস্থাও খুব বেশি ভালো না অথচ হুপিং জেলখানায় মিথ্যে বলে বেড়াত যে তার পরিবারের অনেক ধনসম্পদ আছে তাই পুলিশ সেজে তাদের থেকে কিছু টাকা হাতিয়ে নিতে এসেছিল ইউসাংরা কিন্তু এখানে এসে আসল পরিস্থিতি দেখে তাদের মন পালটে যায় মাওয়ের খুব মায়া হচ্ছিল সেই ইউসাংকে বলে তোমাদের উচিত কিছু টাকা দিয়ে তাদের সাহায্য করা তাই মাও নিজের পকেট থেকে তাদের তাদের টাকা দিয়ে দেয় ইউসান প্রথমে সেই টাকা থেকে অর্ধেক টাকা লুকিয়ে নিজের কাছে রাখে তবে একটু পরেই মনে হয় কাজটা ভালো হচ্ছে না তাই ফেরত গিয়ে পুরোটাই সেই দাদির হাতে বুঝিয়ে দেয় এরপর তারা আবারও শহরে ফিরে আসে এবং রাস্তার মাঝে লোক জড়ো করে একটা নতুন জুসের প্রোডাক্ট বিজ্ঞাপন করতে থাকে আকর্ষণীয়ভাবে বিজ্ঞাপন উপস্থাপন করলে সেই প্রোডাক্টের বিক্রি ভালো হয় বিজ্ঞাপন শেষ করে তারা বসের কাছে যায় টাকা নিতে ইউসানের টাকা দিলেও সেই লোকটা জানায় মাও বিজ্ঞাপনের সময় কথা বলেনি তাই তার টাকা দেয়া হবে না তবে সেই ইউসান ইউসাংকে একটা বাজে প্রস্তাব দেয় যদি ইউসাং রাজি হয় তাহলে মাও টাকা পাবে মাওয়ের কথা ভেবে ইউসাং রাজি হয় মাওকে বের করে দিয়ে লোকটা রুমে প্রবেশ করে এই দেখে মাও এসে লোকটাকে মারধর করে দুজন মিলে লোকটাকে মেরে পালিয়ে আসে অনেক দূর ঝাঁপ করে তারা বেশ ক্লান্ত হয়ে যায় হুট করে ইউসাং তাকে বকা শুরু করে কারণ সে তার ভাগের টাকা তো আনতেই পারেনি উল্টুর নিজের টাকাটাও সেখানে ফেলে এসেছে তার এমন রাগান্বিত কথা শুনে মাও অভিমান করে চলে যায় এরপর ইউসাং কোনো রকমে বাসায় এসে ফ্রেশ হয় বাহিরে তখন প্রচন্ড বৃষ্টি হচ্ছিল বেচে বেচারি মাও এই বৃষ্টিতে কোথায় আছে কি করছে এই নিয়ে তার খুব টেনশন হয় এরপর সে একটা ছাতা নিয়ে বেরিয়ে পড়ে তাকে খুঁজতে দেখতে পায় মাও একটা দোকান থেকে কিছু কিনছে ইউসাং গিয়ে তার মাথায় ছাতা ধরে তারপর দুজন বাসায় চলে আসে মাও আসলে চলে যায়নি সেই ইউসাং এর জন্য ড্রিঙ্কস আর সিগারেট কিনতে গিয়েছিল এতে ইউসাং খুব খুশি হয় মাও তাকে বড় বোনের মতো দেখে তাই বেশিক্ষণ অভিমান করে থাকতে পারেনি পরদিন থেকে তারা একটা ট্রেনের স্টেশনে গিয়ে ভিক্ষা করে তখন এই মেয়েটা এসে মাওকে চিনে ফেলে গতবার সে আরেক ট্রেনের স্টেশনে মাউকে আজকে আবারও দেখে বুঝতে পারে মাউ আসলে নকল ভিক্ষুক তাই সে মাও এর সাথে ঝগড়া বাঁধায় তখন ইউসাং তাকে বাধা দিতে আসলে মারপিট শুরু হয় এরপর থানা থেকে দেহং কে ফোন করলে সে দ্রুত চলে আসে এবং দেখতে পায় মাউদের অ্যারেস্ট করা হয়েছে তাদের সাথে ওই মেয়েটাও ছিল তার নাম হচ্ছে জিও দেহোং তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসে ইউসাং এর কাছে জানতে চায় তারা এখানে কি করে ইউসাং বলে ছোটখাটো কাজ করে কোন রকমে জীবন চালাচ্ছে এই শুনে সে কিছু টাকা দেয় তিনজনকে সে আসলে ঠিক করেছে তাদেরকে কাজের ব্যবস্থা করে দিবে এরপর জিও কে তাদের বাসায় নিয়ে আসে এবং জানতে পারে জিও কয়েক মাস জেল খেটে বের হয়েছে তার অপরাধ সে অবৈধ জিনিসপত্র বিক্রি করত বর্তমানে কোনো রকমে একটা কাজ জোগাড় করে জীবনযাপন করছে অর্থাৎ তিনজনের জীবন প্রায় একই রকম তবে এর একটা লক্ষ্য আছে তার মেয়েকে অনাথ আশ্রম থেকে নিয়ে আসা পরদিন দেহং পরিস্থিতি দেখার জন্য তাদের বাসায় আসে কথাবার্তা বলার সময় ওই নকল পুলিশের ড্রেসটা সে দেখে ফেলে এবং খুব রেগে যায় ইউসাং তাকে সব কিছু বুঝিয়ে বললে সে চলে আসে হুপিং এর বাসায় এবং বৃদ্ধ দাদের কাছ থেকে জানতে পারে দুজন মেয়ে অফিসার টাকা দিয়ে গিয়েছে এই শুনে বুঝতে পারে ইউসাংরা খারাপ কিছু করেনি এরপর সে তার স্বামীকে নিয়ে একটা তালা বানানোর ফ্যাক্টরিতে যায় মাউদের একটা কাজের ব্যবস্থা করার জন্য ম্যানেজারের কাছে এসেছে কিন্তু ম্যানেজার বলে তারা দুজন জেল ফেরত আসামি এটা জানাজানি হলে কোম্পানির ইমেজ খারাপ হবে দেহুঙের স্বামী ছিল ই কোম্পানির লয়ার সে রিকোয়েস্ট করলে ম্যানেজার রাজি হয় এরপর দেখা যায় ইউসাং একটা শপিং মলে সেই কোম্পানির তালার বিজ্ঞাপন করছে প্রথমে সে মাওকে সাধারণ একটা তালা খুলে দেখাতে বলে মাও কৌশলে খুব দ্রুত সেটা খুলে দেখায় তখন ইউসাং বলে সাধারণ তালা এভাবেই চোর খুলে ফেলতে পারবে কিন্তু আমাদের কোম্পানির তালা চাইলেও কেউ খুলতে পারবে না দেখা যায় সত্যি মাও সেই তালা খুলতে পারছে না এই দেখে মানুষজন সেই তালা কিনতে উপচে পড়ে তাদের এমন ইন্টারেস্টিং উপস্থাপনার সাথে সাথে সব তালা বিক্রি হয়ে যায় অবশেষে তারা একটা ভালো কাজ খুঁজে পেয়েছে এই খুশিতে দেহং ছোটখাটো একটা পার্টির আয়োজন করে তার বাসায় এখানে ইউসাং দেহং এবং তার স্বামীকে মন থেকে ধন্যবাদ জানায় তারা সাহায্য না করলে হয়তো বিপথে চলে যেত আসলে দেহং ও একজন অনাথ মেয়ে ছিল তাকে এই লোকটা অ্যাডপ্ট করে পড়াশোনা করিয়েছে তাই যখন সে দেখলো মাও তার মতোই অনাথ খারাপ লোকের কাছে পড়ে অবৈধ কাজ শুরু করেছে তখন থেকেই তাদের প্রতি মায়া জন্মায় আর নিঃস্বার্থভাবে সাহায্য করে যেন তারা একটু ভালোভাবে জীবনযাপন করতে পারে এক মাস পর ইউসান তাদের বেতন নিতে আসে কোম্পানিতে ম্যানেজার পুরো টাকাই বুঝিয়ে দেয় তাদের অভিনব পদ্ধতিতে কোম্পানির অনেক প্রফিট হচ্ছিল তবে সোশ্যাল মিডিয়াতেও প্রচার করতে চায় এর জন্য ইউসানদের একটা ভিডিও বানাতে বলে ইউসাং খুব খুশি হয় ম্যানেজারের কথায় চেষ্টা করলে তারা অনেক টাকা পাবে কিন্তু বাসায় আসার পর মাও তাকে বলে সে এই কাজ করবে না কারণ সে ক্যামেরা ভয় পায় ইউসাং বলে তোমার জীবনে টাকার গুরুত্ব না থাকলেও আমার খুব প্রয়োজন আমার মেটা অনাথ আশ্রমে পড়ে থাকতে পারে না মাও তখন নিজের ভাগের টাকা দিয়ে দেয় তবুও সে ক্যামেরার সামনে যেতে রাজি হয় না এই নিয়ে দুজনের মধ্যে তুমুল ঝগড়া হয় ইউসাং তাকে একটু বেশি বকা ঝকা করে ফেলে এতে মাও খুব কষ্ট পেয়ে বাসা থেকে বেরিয়ে যায় এরপর ইউসাং চলে আসে সেই অনাথ আশ্রমে এতদিন তার মেয়ে এখানে ছিল সেই ফি পরিশোধ করে মে মেয়েকে নিয়ে যেতে চায় কিন্তু আশ্রমের মালিক জানায় তার মেয়েকে একটা কাপল অ্যাডপ্ট করার সিদ্ধান্ত নিয়েছে বিদেশের ভালো স্কুলে পড়াশোনা করাবে কিন্তু ইউসাং প্রথমে রাজি হতে চায় না তখন সেই মহিলা তাকে বলে তোমার মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করো তাহলে সিদ্ধান্ত নিতে সহজ হবে ইউসাং কান্না করতে করতে চলে আসে এবং একটা উঁচু টাওয়ারের উপর উঠে ভাবতে থাকে কি করবে তখন মাও দৌড়ে এসে তাকে ইশারার মাধ্যমে ডাকছিল সেভাবে ইউসাং জীবন শেষ করতে উপরে উঠেছে ইউসাং তার ইশারা দেখতে পায় না তখন মাও তাকে চিৎকার করে ডাক দিয়ে বসে এই দেখে ইউসাং একদম হতবাক হয়ে যায় এরপর সে নিচে নেমে এসে মাওয়ের এই রহস্য জানতে চায় এতদিন মাও বোবা হওয়ার নাটক করেছে কারণ সেই ছোটবেলা থেকেই তাকে শিখিয়েছে কথা না বলে থাকার জন্য কারণ চুরি করে ধরা পড়লে বোবা মানুষের সাজা একটু কম হয় তাই মাও ছোটবেলা থেকে যখন কথা বলতো তখন সেই বস তার মুখে গরম পানি ঢেলে দিত এভাবে করতে করতে মাও একদম কথা বলাই ভুলে যায় সে ইশারার মাধ্যমেই কথা বলতে অভ্যস্ত হয়ে ওঠে এই করুণ গল্পটা শুনে ইউসাং তাকে জড়িয়ে ধরে এরপর সে নিজের গল্পটা বলে সে আগে এই রাস্তা দিয়েই তার বাসায় যেত একদিন সে নিজের জীবন শেষ করার জন্য উপরে উঠেছিল তখন তার মেয়ে ঠিক মাওয়ের মতো ঘুরেই ডাক দিতে শুরু করে এরপর সে নিচে নেমে যায় তারপর থেকে যখনি তার মন খারাপ হতো এই টাওয়ারের উপর উঠে দাঁড়িয়ে থাকত কিছু শুনে মাওশিক বিজ্ঞাপনের ভিডিওটা করতে রাজি হয় এরপর তার একটা অ্যাপার্টমেন্টে চলে আসে ইউসাং ভিডিওতে দেখায় সাধারণ কোম্পানির বাসাবাড়ির তালা খুব সহজেই খোলা যায় এভাবে উপস্থাপন করে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করে সেই ভিডিওটা দেখে ফেলে মাওয়ের সেই বস এবং হুয়াংকে মারধর করতে থাকে কারণ হুয়াং তাকে বলেছিল মাওয়ের শাস্তি বাড়ানো হয়েছে সে নাকি এখনো জেলে এদিকে মাও আর থেকে টাকা নিয়ে বের হয় দেখতে পায় ইউসাং অবস্থায় দাঁড়িয়ে আছে তাকে দেখে মাও তার দিকে দৌড়ে যায় তখন হুয়াং রাগান্বিত হয়ে বলে তুমি দূরে চলে গেলে না কেন বস্তুমাকে দেখে ফেলেছে এই শুনে মাও অঝরে কান্না করতে থাকে ইউসাংকে বলে এর জন্যই আমি ভিডিও করতে চাইনি আমাকে ফিরে যেতে হবে না হলে হুয়াংকে জীবিত রাখবে না যাওয়ার আগে এটাও বলে তুমি আমাকে খুঁজতে এসো না এটাই আমার ভাগ্য কিন্তু ইউসাং তাকে এভাবে ছেড়ে দিতে পারবে না সে দেহুংকে বিষয়টা জানিয়ে দেয় সে খোঁজ নিয়ে জানতে পারে মাওয়ের বস আসলে খুব চালাক একজন মানুষ সে না তাই সে কান্না শুরু করে আর নিজেকে দোষী মনে করতে থাকে যদি সে ভিডিওটা না করতো তাহলে এমন হতো না এরপর সে দেহুংকে বলে প্রমাণের অভাবে মাও সারা জীবন সেই নরকে বসবাস করবে দেহুং বলে আইনের বাইরে গিয়ে কিছু করতে পারবো না কিন্তু ইউসাং থেমে থাকে না সে জিও সাহায্য নিয়ে একাই মাওকে খুঁজতে বেরিয়ে পড়ে অনেক খোঁজাখুঁজির পর তার ঠিকানা পেয়ে যায় সেটা ছিল একটা ফিউনারাল হোম এর আড়ালেই সেই বৃদ্ধ লোকটা চুরি ডাকাতির সিন্ডিকেট চালাত এখানে ইউসাংকে আসতে দেখে হুয়াং রেগে যায় কিন্তু ইউসাং তাকে শান্ত করে এরপর সে তাকে নিয়ে আসে বসের কাছে ইউসাং তাকে অনেকগুলো টাকা দেখিয়ে বলে আমাদের দুজনের সব জমানো টাকা এখানে আছে এগুলোর বিনিময়ে মাওকে ছেড়ে দিন কিন্তু সেই লোকটা বলে মাও যদি তোমার সাথে যেতে যায় তাহলে ওকে নিয়ে যেতে পারো সে জানায় সেই ইউসাং এর সাথে যেতে চায় এই শুনে বস একটা পাথর দিয়ে তার হাতে আঘাত করে এটা নাকি তাদের একটা নিয়ম চুরি বিদ্যা ছেড়ে যেতে হলে হাত ভেঙে যেতে হবে ইউসাং এমন অমানবিক কাজ দেখে একদম নির্বাক হয়ে বসে পড়ে তার মনে পড়তে থাকে দুজনের একসাথে কাটানো জীবনের সংগ্রামের দিনগুলো এরপর সে প্রচন্ড রেগে পাথরটা দিয়ে তার মাথায় আঘাত করে পুলিশ এসে ইউসাংকে অ্যারেস্ট করে নিয়ে যায় মাও আর বসকে নিয়ে যাওয়া হয় হসপিটালে খবর পেয়ে চলে আসে দেহং ডক্টর জানায় বসের জীবন বাঁচাতে হলে রক্ত প্রয়োজন কিন্তু তার ব্লাড গ্রুপ খুব বিরল তবে জেলখানায় একজন কয়েদি আছে তার সাথে বসের ব্লাড ম্যাচ করবে আর সেই কয়েদিটা হচ্ছে হুপিং কিন্তু হুপিং রক্ত দিতে চায় না সেই ইউসাংকে সাহায্য করবে না এখন যদি সেই বস মারা যায় তাহলে সেটা হবে মার্ডার কেস আর বেঁচে গেলে এর শাস্তি কম হবে দেহং ভিডিও কলে হুপিংকে তার দাদির সাথে কথা বলিয়ে দেয় হুপিং জানতে পারে ইউসাং আর মাও তার বাসায় গিয়ে টাকা দিয়ে এসেছে তার দাদি বলে যদি সুযোগ পাও তাহলে ওই মেয়েগুলোর সাহায্য করো দাদির কথায় ইমোশনাল হয়ে রক্ত দিতে রাজি হয় এরপর ঘটনা প্রবাহ দুই বছর সামনে চলে আসে ইউসাং তার শাস্তি ভোগ করে জেল থেকে বের হয় মাও তাকে নিয়ে একটা জায়গায় চলে আসে সেখানে একটা ওয়েলকাম সাইনবোর্ড নিয়ে দাঁড়িয়েছিল ইউসাং এর মেয়ে আসলে মাও পুলিশদের সব তথ্য দিয়েছিল সেই বসের বিরুদ্ধে এর ফলে সে অনেক টাকা পায় সরকারের কাছ থেকে সেই টাকা দিয়ে ইউসাঙ্গের এর মেয়েকে অনাথ আশ্রম থেকে নিয়ে আসে এবং তার কানের চিকিৎসাও করিয়ে দেয় সে তার মেয়েকে দেখে ইমোশনাল হয়ে পড়ে মেয়েটা এখনো পুরোপুরি ভাবে কথা বলতে শিখেনি ইউসান বলে তোমাকে আমি ধীরে ধীরে কথা বলা শিখিয়ে দিব এরপর সে তার মায়ের হাত ধরে নিয়ে একটা সেখানে হুপিংকে দেখতে পায় ইউসান তাকে ধন্যবাদ জানায় রক্ত দিয়ে সাহায্য করার জন্য তারপর চলে আসে দেহং এবং জিও তারা ইউসানকে জড়িয়ে ধরে এই গ্যারেজটা তারা সম্মিলিতভাবে চালু করেছে এখন থেকে কোনো অবৈধ কাজে জড়িত হবে না শেষে দেখানো হয় তারা সবাই তাদের অতীতের ভুলের জন্য আর উজ্জ্বল ভবিষ্যতের আশায় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছে